হঠাৎই পড়াশুনো করছিলাম, করতে করতে মনে পড়ে গেল স্ট্রে থট। চারিদিকের যে ঘটনা ঘটে যাচ্ছে সেই প্রসঙ্গে সবসময় একটা ভবিষ্যতের আলোকে, ভবিষ্যতের দৃষ্টিতে, বিবর্তনের দৃষ্টিতে সেগুলো বোঝবার চেষ্টা করি, সেগুলোকে ইন্টারপ্রেট করার চেষ্টা করি এবং চেষ্টা করি একটা বড় অংশের কাছে এই দৃষ্টিভঙ্গিটা পৌঁছে দিতে, যে দৃষ্টিভঙ্গিটা এতদিন চর্চা করে মূলত শ্রী অরবিন্দের কাছ থেকে অন্তত খানিকটা বুঝতে পেরেছি। শ্রীমা বলতেন, Sri Aurobindo belongs to the future. তো বর্তমানে যা কিছু ঘটছে সেটাই শেষ নয়, আমাদের সামনের দিকে একটি লক্ষ্য আছে, একটি ভবিষ্যৎ আছে, একটা ডেস্টিনি আছে। শ্রী অরবিন্দ পৃথিবীর ইতিহাসে প্রথম সেটাকে জানতে পেরেছিলেন তার সাধনা দিয়ে, এবং তার জন্য তিনি জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করেছিলেন ভিতরের শক্তি দিয়ে। এবং কি করেছিলেন তা অন্তত খানিকটা আভাস আমরা অনুমান করতে পারি ইন্টেলেক্ট দিয়ে, যতক্ষণ না আমাদের অনুভূতি না হচ্ছে, অন্তর্জীবনে কংক্রিট রিয়ালাইজেশন না হচ্ছে, ততক্ষণ এগুলো একটা প্রাথমিক প্রত্যয় বা ধারণা জাগাতে পারে, কিন্তু সেটাও কিছু কম নয়। অর্থাৎ শ্রী অরবিন্দের লেখনির মধ্যে সেগুলো পাই, তিনি যা অন্তর্দৃষ্টিতে যা জেনেছিলেন, বুঝেছিলেন, উপলব্ধি করেছিলেন। তো হঠাৎই মনে পড়ছে, এই যে ধরুন একটা বড় অংশ আমরা বলি আমরা হিন্দু, আমরা হিন্দুত্বে বিশ্বাসী, ধর্ম আমাদের মজ্জায় মজ্জায়, সেটা ঠিকই, সেটা শুরুতে সেটা কম কম কিছু নয় অবশ্যই, কিন্তু প্রশ্নটা হচ্ছে সেটা আমাদের কি দিল? এই বিশ্বাসটা আমাদের জনজীবনে, আমাদের সম্পর্কের ক্ষেত্রে, আমরা যেখানে যেখানে হাত রেখেছি, আমরা হাত রেখেছি কোথায়? রাজনীতিতে, ধর্মে, ব্যবসায়, বাণিজ্যে, সামাজিক সম্পর্কে, পারস্পরিক রাষ্ট্রিক যে সম্পর্কগুলো, সেই দিকগুলোর দিকে যদি তাকাই, খুব বিমর্ষ বোধ করি সার্বিকভাবে। কেন এত বিপর্যয়, এত সংকট, এবং কোথাও মনে হয় একটা দেউলিয়াপনা, একটা ব্যাংক্রাপসি। আজকে ধরুন এই যে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হলো, হ্যাঁ ভালো, কিন্তু প্রশ্ন হচ্ছে মানুষকে কি সংস্কৃতি, কি ধর্মের আমরা প্রতিষ্ঠা এর মধ্যে করতে চাই? মানুষের মধ্যে যে একটা অমানুষ আছে, বহু জন্ম জন্মান্তরে সেই অমানুষটাকে আমরা বয়ে এনেছি। বিবর্তনের ধারায় পশু থেকে মানুষ হয়েছি। We are carrying animality within. আমাদের কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, মিথ্যাচার, দুর্নীতি, স্বার্থপরতা, হিংসা, অহংকারের দাপাদাপি। Are these qualities truly human? No, it is the quality of animal human. It is the quality of thinking animal. চিন্তাশীল পশু আমরা, থিঙ্কিং অ্যানিম্যাল, চিন্তা করতে পারি, আকারে পশু, প্রকৃতিতেও বহুলাংশে পশু, সে আপনি যাদের কথাই বলুন না কেন। এবং সেই পশুত্বের থেকে উত্তরণের জন্য যে জীবনশৈলী, একটা বিশ্বজনীন চিন্তা, বিশ্বজনীন প্রেম, বিশ্বজনীন আবেগ, অনুভূতি, নিজেকে সমগ্র সৃষ্টির থেকেই তো আমি এসেছি, সমগ্র সৃষ্টির থেকে যেমন আমি এসেছি, আমাকেও সমগ্র সৃষ্টি সাপোর্ট দিচ্ছে আমার বেড়ে ওঠার জন্য, আমার এক্সিস্টেন্সের জন্য। আলো, জল, বাতাস, খাদ্য, হ্যাঁ, এই সমস্ত কিছু, জনগণের বিভিন্ন মানে <clears throat> পরিষেবা, সমস্ত কিছু নিয়েই কিন্তু প্রত্যক্ষত বা পরোক্ষত I exist, we exist. কিন্তু তার সাথে যে আমার একাত্মতা চেতনায়, একটা বিশ্বজনীন চেতনা, আধ্যাত্মিকতার মূল কথাই হচ্ছে তাই। এবং সেই উদ্বোধনটাই তো হয়নি, সেই অনুশীলনটাই তো হয়নি। এবং সেই অনুশীলনটা হয়নি বলে ওই যতই পুরীতে যাই, জগন্নাথ মন্দিরে যাই, দীঘায় যাই, সেই একটা আচরিত ধর্ম, ইনস্টিটিউশনাল রিলিজিয়ান, সেটা তো জীবনের মধ্যে আসছে না। জীবনের মধ্যে আসবে কখন? যখন আমাদের সমস্ত কর্মের মধ্যে একটা নিরপেক্ষতা, একটা প্রশান্তি, একটা ঔদার্য, একটা প্রেম, সমস্ত কিছুর প্রতি আমার একটা প্রেম, আমার দায়বোধ, আমার সেন্সেশনস, এবং সেটাকে কেন্দ্র করেই আমার জীবনশৈলী। কিন্তু আমাদের বেশিরভাগ জীবনশৈলী হচ্ছে আমরা ওই শেষ পর্যন্ত ঘুরে ফিরে আত্মপর। ওই রবীন্দ্রনাথের কথায়, আপনাকে শুধু ঘেরিয়া ঘেরিয়া মরি পলে পলে। ভেবে দেখুন তো, লিখতে খুব সোজা, বলতে খুব সোজা, টিভিতে টকশো করতে খুব সোজা। আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের জীবনে আমরা যে বেঁচে বর্তে থাকি, আমাদের যে শখ আহ্লাদ, তার সাথে আমরা কতটুকু শেয়ার করি আমাদের পারিপার্শ্বিক মানুষের সাথে, এবং আমাদের সেই দায়বদ্ধতা কোথায়? তাহলে কোথায়? সেই জন্য Yoga must be revealed to mankind. Shri Aurobindo যে বলছেন, যোগা মানে সেই জীবনশৈলী, যে জীবনশৈলী এই ক্ষুদ্র প্রকোষ্ঠকে ছাড়িয়ে, এই প্রিজন কনসাসনেসকে ছাড়িয়ে একটা বিশ্বজনীন চেতনার মধ্যে তার যে সম্প্রসারণ, এক্সপ্লোরেশন, সেইটাই হচ্ছে যোগ। এবং সেইটাই দেবে এক সঠিক চেতনা, সঠিক কর্ম, সঠিক দিশা। এবং সেই জন্যই বলছেন yoga must be revealed to mankind. Marxism দেবে না, গান্ধীইজম দেবে না, কোনো রিলিজিয়ানিজম দেবে না, দেবে হচ্ছে সেই কনসাসনেস, সেই অমনিপোটেন্ট কনসাসনেস, যেখান থেকে সব সৃষ্টি, যে চেতনায় সব কিছুকে সৃষ্টি করেছে, এই বিপুলতা, এই যে বৈচিত্র্যতা, এই যে প্লুরালিটি, সেই চেতনাকে আবিষ্কার করা এবং সেই চেতনাকে ক্রমশ মন প্রাণ দেহের মধ্যে ফুটিয়ে তোলার যে অনুশীলন, that is true spirituality. Otherwise useless. ওই ঘুরে মরি পলে পলে, কলুর বলদের মতো একটা সার্কেলের মধ্যেই ঘুরে মারা, মানে থোর বড়ি খাড়া বড়ি থোর, কি হবে? প্রশ্ন করেছি। আন্দোলন, অবরোধ, হ্যাঁ, এসব যেগুলো আমাদের জীবনকে পাল্টাচ্ছে না, আমরা বাইরের দিক থেকে পাল্টানোর চেষ্টা করছি। ভিতর যদি না বদলায়, ভিতরেরই তো প্রজেকশন বাইরেটা। আর বাইরেটা, হ্যাঁ, বাইরেটাকে যদি সুস্থিতি সঙ্গতিপূর্ণ খানিকটা করি, করতে পারবো কখন? যতটা ভিতরটা হবে, এবং সেই বাইরেটা তখন ভিতরটাকে সাহায্য করবে। সেই জন্য পরিমণ্ডল নিশ্চয়ই ব্যক্তিকে সাহায্য করে, সমষ্টিকে সাহায্য করে, পরিবেশ সাহায্য করে, কিন্তু পরিবেশটা যে গড়বে, যে মানুষ, যে সমাজ সংস্কারকরা, যে রাজনীতিবিদরা, তাদের কাছে সেই ভিশনটা আছে, the vision of the future, the vision of new humanity, যেটা শ্রী অরবিন্দ দিয়েছেন, যাকে রোমাঁ রোলাঁ বলেছিলেন completed synthesis between the genius of the East and the genius of the West. শ্রেষ্ঠ সেই সমন্বয়কারী Shri Aurobindo. Sri Aurobindo is the completest synthesis between the genius of the East and the genius of the West. আমরা ভাববো, সেই দিকটা একটু ভাবি, সময় হয়েছে। এই না হলে এই তো গরু ছাগল ভেড়ার মতো মানুষ হচ্ছি, কিছু চিন্তা, কিছু বুদ্ধি, কিছু বুদ্ধির উৎকর্ষতা দিয়ে শেষ পর্যন্ত সেই নিজেকে নিয়েই বড়জোর নিজের পরিবার স্বার্থ, যেটুকু স্বার্থ আমার, মানে স্বার্থকে আমার রক্ষা করে তার জন্য যতটুকু, তার বাইরে যে একটা আত্মদান, একটা আত্মসম্প্রসারণ, সকলের জন্য সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, এ তো কথার কথা, একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং কনসাসনেস না হলে তো হবে না। সুতরাং আমরা কোথায় আছি, কে আমাদের পথ দেখাচ্ছে? কোনো রাজনীতিবিদরা পথ দেখাচ্ছে না, কোনো ইন্টেলেকচুয়ালরা না। আমাদের সেই পথ খুঁজে পেতে হবে যা রয়েছে আমাদের ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্যের মধ্যে, সংস্কৃতির মধ্যে। শ্রী অরবিন্দ যার completed synthesis between the matter and the spirit, আমরা অবগাহন করি। তিনি হচ্ছেন মানে যুগের শেষতম ঋষি, নেতাজি যেটা বলেছিলেন, আমরা তার দিকে একবার ফিরে তাকাই, নাহলে এইসব আয়াস বৃথা। যদি সেই নতুন নিজের মধ্যে যে নতুন মানুষকে গড়ে তুলবার নিরন্তর চেষ্টা না করতে পারি, ব্যর্থ জীবন। গতকালের আমি আর আজকের আমি আর আগামীকালের আমি, তিনটে আমি ক্রমান্বয়ে তার উত্তরণ, তার পরিবর্তন, এইটাই তো নিরন্তর বেঁচে থাকার সার্থকতা। চরৈবেতি চরৈবেতি, না হলে ওই যতই আপ্তবাক্য শোনাই আর শুনি আর লোককে শেয়ার করি, সোশ্যাল মিডিয়া শেয়ার করি, নিজে যদি এই খাঁচার থেকে বেরোতে না পাই, কেন সীমা মা বলছেন, বাবু পৃথিবীটা খুব দ্রুত বদলাচ্ছে, এই দ্রুত বদলের সাথে নিজেকে বদলাচ্ছি না বদলানোর খোঁজ রাখছি, বদলাচ্ছি কিভাবে? যোগা হচ্ছে মানুষের ভিতরে যে ইমেন্স পোটেনশিয়ালিটি, সেইটার এক্সপ্যানশন, এবং সেইটাই হচ্ছে আমাদের মনুষ্যত্বের এবং ভবিষ্যৎ আমাদের যে ডেস্টিনি, তাতে যাওয়ার একটি আদর্শ দিশা। আমার তো এই মনে হয়। নমস্কার।